আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের নোটে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি সম্পর্কে। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি মূলত প্রতিষ্ঠিত হয়েছিল স্বাধীনতার পর। তার আগে দুইটা এশিয়াটিক সোসাইটি ছিল, একটা হচ্ছে কলকাতা এশিয়াটিক সোসাইটি, যেটা সতেরোশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল, এবং পাকিস্তান এশিয়াটিক সোসাইটি, যেটা উনিশশো বাহান্ন সালের তেসরা জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল। এবং বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি যেটা, এইটার প্রতিষ্ঠাতা ছিলেন স্যার উইলিয়াম জোন্স। এশিয়াটিক সোসাইটির মূল লক্ষ্য বা উদ্দেশ্য কী ছিল? এটা হচ্ছে অতীত থেকে বর্তমান পর্যন্ত বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সমাজ, দর্শন, অর্থনীতি প্রভৃতি বিষয়ক গবেষণামূলক জ্ঞান উপস্থাপন করা। বাংলাপিডিয়া, এশিয়াটিক সোসাইটির উদ্যোগে বাংলাপিডিয়া প্রকাশিত হয় দুই হাজার তিন সালে। বাংলাপিডিয়ার সম্পাদক ছিলেন ডক্টর সিরাজুল ইসলাম এবং এটার মোট খণ্ড রয়েছে চোদ্দটি। বাংলা একাডেমী, বাংলা একাডেমির যাত্রা শুরু হয় উনিশশো পঞ্চান্ন সালের তেসরা ডিসেম্বর। ভাষা বিষয়ক বৃহৎ গবেষণা প্রতিষ্ঠানটি ভাষা আন্দোলনের প্রেক্ষাপটেই তৈরি হয়। মানে এই যে ভাষা আন্দোলন যেটা, এটা কিন্তু ভাষা আন্দোলনের প্রেক্ষাপটেই তৈরি হয়। আর বাংলা একাডেমিকে বলা হয় জাতির মননের প্রতীক এবং এটি গঠিত হয়েছে চারটি বিভাগ নিয়ে। আর বাংলা একাডেমী একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মর্যাদা পায় the Bengali Academy Act nineteen fifty seven দ্বারা। বাংলা একাডেমির পুরাতন ভবনের নাম হচ্ছে বর্ধমান হাউস। বাংলা একাডেমী পুরস্কার চালু হয় উনিশশো ষাট সাল থেকে। বাংলা একাডেমী থেকে এখন পর্যন্ত ছয়টি পত্রিকা প্রকাশিত হয়েছে। এর মধ্যে দুটি হচ্ছে মাসিক, দুটি ত্রৈমাসিক এবং বাকি দুটি ষান্মাসিক পত্রিকা। তো মাসিক পত্রিকার মধ্যে আছে উত্তর উত্তরাধিকার এবং বার্তা, ত্রৈমাসিকের মধ্যে রয়েছে বাংলা একাডেমী পত্রিকা এবং ধান শালিকের দেশ, এবং ষান্মাসিক পত্রিকার মধ্যে রয়েছে বাংলা একাডেমী বিজ্ঞান পত্রিকা এবং বাংলা একাডেমী জার্নাল।